মাওলা ওমর সুমা দিতে যাইয়া পাথরটা দইরা কয়, পাথর রে, তোমার মতো বহু পাথর পাহাড়ে পর্বতে আছে, ওগুলাকে কেউ চুমা দেয় না, আমি ওমরও তোমারে চুমা খাইতাম না, কিন্তু আমি দেখছি আমার নবীর ঠোঁট মোবারক তোমার মধ্যে লাগছে। নবী যেহেতু দিছে আমিও দেই, কারণ নবী চুমা দিছে আমিও চুমা দিলে এটা আল্লাহর ইবাদত হবে। আল্লাহু আকবার। নবীজির হাদিস হইল, যে ব্যক্তি মায়ের পায়ে চুমা দিল, ফাকাব্বালা জিদার জান্নাহ, সে যেন জান্নাতের চৌকাটে চুমা দিল। মায়ের পায়ে চুমা দিলে জান্নাতের চৌকাটে পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চুমার হিসাব আসেনি। আমি যদি কোরআন শরীফটা ধরে এভাবে চুমা দেই, শিরক নি? কথা কন না। কোরআন শরীফকে চুমা দেয়, এটা কি কোরআনে আসেনি? কোরআনে সব থাকবো এমন না, কোরআনে ইঙ্গিত থাকবে। আল্লাহ বলেছেন কি, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, নিশ্চয়ই সাফা এবং মারওয়া আল্লাহ পাওয়ার জায়গা, আল্লাহর নির্দেশ। আরে কয় কি, লগে কাবা, কাবার কথা না কইয়া পাহাড়ের কথা কয়। ও মালিক, তোমার ঘর কাবায় না, তোমাকে পাওয়া যাবে পাহাড়ে কেন? আমার আল্লাহ পাক বলে, সাফা মারওয়া পাহাড়ে আমার মাহবুব বান্দি ইসমাইলকে পানির জন্য দৌড়াইছে হাজারা, একবার সাফায় আবার মারওয়ায়। আমার মাহবুব বান্দি আল্লাহর অলির কদম লাগার কারণে সাফা মারওয়া পাহাড় আমি আল্লাহর ইবাদতের জায়গা হইয়া গেছে। আসরের নামাজ আল্লাহর ইবাদত। নবী আমার নামাজ পড়লেন, এমন টাইমে মাওলা আলী আইসে, নবীর একটু ঘুম ঘুম ভাব। হযরত আলী বলে, হুজুর আপনি ঘুমাইবেন, আমার কোলে ঘুমান। মাওলা আলীর কোলের মধ্যে নবীর মাথা মোবারক, নবী ঘুমায়। ওইদিকে সূর্যটা ডুবে গেছে, লালে লাল লাল লাল, সূর্য লাল, ডুবে ডুবে অবস্থা। মাওলা আলী কান্দে, হায় রে, একদিকে নবীজির ঘুম আর একদিকে আমার নামাজ, ফরজ নামাজ বাদ দিলে কি জবাব দিব খোদারে? আবার মাওলা আলী সিদ্ধান্ত নেয়, অসুবিধা নাই, যেই খোদা আমার নামাজের জন্য শাস্তি দিবে ওই খোদার বন্ধু তো আমার কোলে। আমি আলীর কাছে আমার নামাজের চাইতে নবীর ঘুমের দাম বেশি। আল্লাহু আকবার বলেন।
আমি আলীর চাইতে, আমার নামাজের চাইতে নবীর ঘুমের দাম বেশি। নবী আমার ঘুমাক, পরে আমি কাজা আদায় করব, তবু নবীর ঘুমের ডিস্টার্ব করব না। আল্লাহ বলে ইয়াকা নাবুদু, ইবাদত হবে আমি আল্লাহর। আল্লাহর নামাজ বাদ দিয়া হযরতে আলী আমার নবীর কোলে লইছে। নবী আমার ঘুমায়, নামাজের চাইতে বড় মনে করছে নবীর ঘুমকে। যখন নবী আমার ঘুম থেকে জাগ্রত হলেন, মাওলা আলী কান্দে, কান্দ কেন? বলে হুজুর আপনার ঘুমের কারণে, আপনার ঘুমের ডিস্টার্ব না করেছি আমি, আপনার ঘুম আপনি গিয়েছেন, আমি ঘুমের মর্যাদা দিতে যাই আমার নামাজ কাজা হয়ে গেছে। তুমি কি আসর পড়ো নাই? বলে না। বলে দাঁড়াইয়া পড়ো। হুজুর সূর্য ডুবে গেছে, মাগরিবের পরে পড়ে নেব। কয় না তুমি দাঁড়াও। হযরত আলী দাঁড়াইয়া গেল, আমার নবী হাতে ইশারা দিল। আল্লাহ হযরত আলীর এই মর্যাদার উপরে, হযরত আলীর এই খেদমতের উপরে এত রাজি। নবীর সাহাবী নবীর খেদমত করছে নামাজ বাদ দিয়া, নবীর সাহাবীর নামাজ আদায়ের জন্য আমার আল্লাহ আসরের টাইমে আবার সূর্য উঠাইয়া দিছে।